হ্যালো বন্ধুরা এখন আমি তোমাদের জন্য ক্লাস টু এর আমার বইয়ে দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি আমার আজকের ভিডিও হবে একশো সাঁত্রিশ নম্বর এখানে একটা সুন্দর ছড়া রয়েছে আমাদের গ্রাম আজকে আমরা এই ছড়াটা পড়ব তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি প্রথমে তোমরা ছবিটা দেখো একটা বাচ্চা ছেলে আর মেয়ে দুজনে স্কুলে যাচ্ছে দেখো পিঠে ব্যাগ নিয়ে খুব সুন্দর একটা গ্রামের ছবি এখানে দেওয়া হয়েছে এবারে চলো আমরা করে ফেলি একশো সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় আমাদের গ্রামে এই ছড়াটা দেখো আমাদের গ্রাম কার লেখা বন্দে আলী মিয়া তাহলে মনে রাখতে হবে আমাদের গ্রাম ছড়াটা কার লেখা বন্দে আলী মিয়া এবারে আমি প্রথমে পড়ছি ভালো করে শুনে না উচ্চারণ গুলো তারপরে কিন্তু আমি তোমাদেরকে একদম সুন্দর করে ধরে ধরে মানে বুঝিয়ে দেবো আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসা ও মারামারি কভু নাহি করি পিতামাতা গুরুজনে সদা মোড়া ডোরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে তাহলে তোমরা ভালো করে শুনে নিলে আমার ছড়া ছড়ার উচ্চারণ গুলো তোমরা মূলত ভালো করে শুনে দিলে প্রথমেই বলে রাখি এই ছড়াটা তোমরা কিন্তু ভালো করে সবাই মুগ্রস্ত করে ফেলবে তাহলে কি হবে এর মধ্যে থেকে তোমাদের যে কোনো রকম প্রশ্ন দিলেই কিন্তু সহজে সেই প্রশ্নের উত্তর গুলো দিয়ে দিতে পারবে এবারে দেখো আমি তোমাদেরকে মানে বুঝিয়ে দিই তাহলে আমাদের গ্রাম কাললেখা বন্দে আলী মিয়া কি বলছে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর তার মানে আমাদের গ্রামটা রকম গ্রামটা আমাদের ছোট তাহলে আমাদের ছোট গায়ে গায়ে মানে গ্রামে গ্রামেরই আর এক নাম হচ্ছে গাঁ ঠিক আছে তাহলে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর সব নিশ্চই গ্রামে বড় বড় বাড়ি থাকে না ছোট ছোট কুড়ের ঘর থাকে মাটির ঘর থাকে খরের চাললা বা টিনের ছাউনি দেওয়া এইগুলো থাকে সব তাহলে ছোট ছোট ঘর থাকে সবাই মিলে নাহি কেহ পর নাহি মানে কেহ কেহ পর মানে কেউ কারোর পর নয় সকলে একসাথে থাকি পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই পাড়ায় যত ছেলে আছে ঠিক আছে ছেলে মেয়ে সবাই হচ্ছে আমরা ভাই ভাই ঠিক আছে একসঙ্গে থাকি যেহেতু তাই আমরা মোরা ভাই ভাই মানে আমরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই তাহলে বাই বাই আমরা সব কি করি পাড়ার যত ছেলেরা আছে আমরা একসঙ্গে খেলি আবার একসাথে পাঠশালায়ও যাই পাঠশালায় কি হয় পড়াশোনা হয় ঠিক আছে সেখানেও যাই হিংসা ও মারামারি কব নাহি করি কখনো হিংসা মারামারি করি না কবু নাহি করি মানে কখনো করি না পিতা মাতা সদা মোড়া ডরি ডরি মানে ভয় পাওয়া তাহলে পিতা মাতা গুরুজনদেরকে সবাইকে আমরা সর্বদা ভয় পাই মানে এখানে ভয় বলতে এখানে শ্রদ্ধা করি বোঝাতে চাইছে যে আমরা করি আমাদের ছোট গ্রাম মায়ের সমান তাহলে আমাদের এই ছোট গ্রামটা আমাদের কাছে কি সমান মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ তাহলে এই গ্রাম আমাদের কি দিচ্ছে আলো দিচ্ছে বায়ু দিচ্ছে দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়ে রেখেছে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি মাঠময় গ্রাম মানেই তোমরা জানো প্রচুর জল ভরা দিঘি প্রচুর পুকুর দিঘি এগুলো গ্রামেই দেখা যায় বেশি তাহলে জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে কি রাত্রিবেলা যখন চাঁদের আলো পড়ে সেই সুন্দর ধানে এবং জল ভরা দিঘিতে তখন সেগুলো ঝিলমিল ঝিলমিল করে ঠিক আছে আম গাছ জাম গাছ বাঁশঝাঁচ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় গ্রামে প্রচুর গাছপালা দেখা যায় সেখানে আম গাছ জাম গাছ বাঁশঝা এছাড়া আরো অনেক রকম গাছ দেখা যায় সবাই মিলেমিশে আছে যেন ওরা আত্মীয় যেন ওরা একে অপরের আত্মীয় সবাই মিলেমিশে থাকে সমস্ত গাছপালাও সকালে সোনার রবি কূপ দিকে ওঠে সোনার রবি মানে কি যে সূর্য ওঠে একদম হলুদ সূর্য ওঠে সকাল বেলায় তাই যে বৈজন্য বলছে সোনার রবি রবি মানে সূর্য তাহলে সকালে সূর্য কোন দিকে ওঠে পূর্ব দিকে ওঠে সেখানে কবিতার ভাষা এখানে বলা হয়েছে কূপ দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে তখন পাক সকাল হলে পাখি ডাকে বায়ু বয় শান্ত সৃষ্ট একদম স্নিগ্ধ বাতাস বয় আর তার সঙ্গে গাছে গাছে নানা রকম ফুল ফোটে তাহলে কবিতাটা আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো এবার এই যে শব্দ গুলো আছে আমি একটু বলে দিই যেমন কেহ এখানে বলেছিল নাহি কেহ পর কেহ মানে কেউ যে কেউ পর নয় যে ছিল হিংসা মানে মানে কহু নাই করি কহু মানে কখনো বললাম কখনো করি না যে কখনো গুরুজনে মানে যিনি বয়সে বড় এই যে সদা গুরুজনে সদামার দরি দড়ি মানে ভয় পাই বায়ু বায়ু মানে হাওয়া বা বাতাস কিরণ এই যে চাঁদের কিরণ লেগে কিরণ বলতে চাঁদের আলো লেগে জীবনিক আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন তারাই তো আমাদের আত্মীয় হয় যেমন মামা মাসি পিসি এরাই তো আমাদের আত্মীয় তাই নিজের পরিবারের লোকজন এই যে আত্মীয় হেন হেন মানে মোটো যে ওরা আত্মীয় হেন মানে ওরা যেন আত্মীয়ের মতো তাহলে তোমরা কবিতাটা ভালো করে বুঝতে পেরে গেছো এবারে আমরা সরাসরি চলে যাব একশো নম্বর পৃষ্ঠায় তার কারণ হলো দেখো এই একশো নম্বর পৃষ্ঠাতে এই যে আমরা কবিতাটা পড়লাম সেই কবিতার উপর বিভিন্ন প্রশ্নপত্র কিন্তু কয়েকটা পৃষ্ঠা পরে মানে একশো সাঁত্রিশ পৃষ্ঠার পরে একশো বিয়াল্লিশ রয়েছে তাহলে আমরা এটা একেবারে করে নিই তাহলে আমাদের কিন্তু সুবিধা হবে এবং তোমরাও সেই অনুযায়ী কিন্তু বাড়িতে নিজেরা করে নিতে পারবে তাহলে চলো আমরা আজকে শুরু করে ফেলি এই হাতে কলমে ঠিক উত্তর বেছে নিয়ে লেখো তাহলে ঠিক উত্তর বেছে নিয়ে আমরা লিখবো আমাদের গ্রামে কেউ কারণ পর নয় না আপন নয় তাহলে আমাদের গ্রামে সবাই আপন তাহলে কেউ কারোর পর নয় তাহলে ঠিক চিহ্ন নম্বর আমাদের আমাদের ছোট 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 না প্রথমেই বলেছিল গাঁয়ে তার মানে আমাদের গ্রামটি ছোট তিন নম্বর আমাদের গ্রামটি আমাদের মায়ের মতন না বন্ধুর মতন বলেছিল আমাদের ছোট গ্রাম মায়ের সমান বলেছিল ঠিক আছে তাই তো কথার লাইনটা বলেছিল আমাদের আমরা একটু লাইনটা দেখে নিই এই যে এখানে ছিল আমাদের ছোট গ্রাম মায়ের সমান তাহলে এখানে আমাদের ছোট গ্রাম কিসের সমান মায়ের সমান তাহলে মায়ের এখানে টিক দিয়ে দিলাম মাঠ ভরা ধানার জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকি এখানে আরেকটা অপশন ছিল সূর্যের তাহলে এখানে উত্তর হবে চাঁদের কবিতাটি যে মোট পংত্তির সংখ্যা পংতি মানে হচ্ছে লাইন তাহলে কটা লাইন রয়েছে কবিতার মধ্যে আমরা কি পড়ার সময় গুনে দেখেছি আমরা কিন্তু গুনে দেখিনি তাহলে আমরা এখন গুনে নিই এটা আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি বলেছিলাম যে কবিতাটা কিন্তু ভালো করে মুখস্থ করে নিতে যদি তুমি মুখস্থ করে নিতে পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে বসেও তুমি কিন্তু কবিতাটা মনে মনে মুখে বলে আর লাইনটা কিন্তু গুনে নিয়ে অবশ্যই তুমি বলে দিতে পারবে যে কটা লাইন রয়েছে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ তাহলে কটা লাইন রয়েছে চোদ্দটা লাইন রয়েছে তাহলে এখানে কবিতায় মোট পঙ্ক্তি সংখ্যা বা লাইনের সংখ্যা হচ্ছে সাত না চোদ্দ না চোদ্দটা ঠিক আছে হলো এবারে দেখো কি বলছে কবিতাটিতে থাকা তিনটি যুক্ত বর্ণের শব্দ হলো তিনটি যুক্ত বর্ণের শব্দ আমাদেরকে এখানে ব্যবহার করতে বলেছে তাহলে যুক্ত বর্ণের শব্দ আমি বলি আমার প্রথমে রয়েছে আমাদের গ্রাম এই গ্রামের গয়ের অফল আছে মানে এটা একটা যুক্ত বর্ণ তাহলে এখানে আমরা লিখবো গ্রাম হলো তিনটে লিখতে বলেছে নেক্সট হচ্ছে দেখো এখানে রয়েছে দেখুন ধরো বন্দে আলী মিয়া তাহলে বন্দে দন্তের নয় দায়ে রয়েছে লেখকের নামে তাহলে এই বন্দেটা আমি এখানে লিখতে পারি বন্দে দন্তের নয় দায় বন্দে হলো এবারে দেখো আরেকটা রয়েছে ধরো এখানে রয়েছে দেখো এই আত্মীয় তয়ময় আছে তাহলে আত্মীয় তাহলে আত্মীয় হলে এখানটায় আমরা এই কথাটা লিখি আত্মীয় আর তয়ময় দীর্ঘই অন্তুষ্ট আত্মীয় ভালো করে দেখতে পেয়েছো এবারে কি দেখাচ্ছে দেখো শব্দ বর্ণগুলি লিখি আর সেই বর্ণগুলো ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি তাহলে আর সেগুলো দিয়ে আবার নতুন শব্দ তৈরি করতে বলেছে তাহলে চলো আমরা এখানে নিচে একটু জায়গাতে আমরা করে দিই কারণ এখানে জায়গা নেই তাহলে প্রথমে যুক্ত বর্ণ কি আছে গয়ের রফলা আছে ঠিক আছে তার আকার ছিল কিন্তু গয়ের রফলা এই যুক্ত বর্ণ দিয়ে গয়ের রফলাটা দিয়ে আমরা নতুন শব্দ তৈরি করবো তাহলে গয়রা ফলা দিয়ে আমরা নতুন শব্দ কি লিখতে পারি দেখো গ্রাম্য লিখতে পারি গয়রা ফলা আকার ময়লা ফলা গ্রামম। হলো নেক্সট হচ্ছে দেখো বন্দে দন্তের নয় দয় আছে তাহলে দন্তের নয় দয় দিয়ে দেখো আহ এখান থেকে আমরা একটা নতুন শব্দ লিখতে পারি দন্তের নয় দয় দন্তের নয় নন্দন দন্তের নয় দন্তের নয় দয় দন্তের নয় নন্দন ঠিক আছে এরপরে হচ্ছে আত্মীয় আত্মীয় মানে সেখানে ছিল তয়ে ময় ঠিক আছে এখান থেকে আমরা লিখতে পারি ধরো মারাত্মক ময়াকার রয়াকার তয়ময় মারাত্মক ঠিক আছে তাহলে তয়ময়টা এখানে ব্যবহার করে লিখলাম তাহলে যুক্ত বর্ণগুলো লিখলাম আর সেই সঙ্গে সেই শব্দগুলো বর্ণগুলো নতুন শব্দ তৈরি করলাম হয়ে দাগ আমাদের পাঠ থেকে শব্দ আমাদের কবিতাটা মোটামুটি মুখস্থ আছে তাই জন্য আমি এদিক করে তোমাদেরকে তুমি যদি কোথাও বুঝতে অসুবিধা অবশ্যই সেটা কবিতা থেকে খুঁজে নিতে যে সেই শব্দটা কবিতা আছে কিনা গ্রামের সকল শিশু ড্যাস যায় তাহলে এখানে আমরা লিখবো পাঠশালে যায় কথাটা পাঠশালা কিন্তু কবিতার মধ্যে পাঠশালে ছিল ঠিক আছে তাই জন্য কিন্তু আমরা পাঠশালে দিলাম যে একসাথে পাঠশালে যায় তাই পাঠশালে লিখে দিলাম ঠিক আছে শিশু পাঠশালে যায় গ্রামে ড্যাস ধান আর ড্যাস দিঘি আছে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি বলেছিল তাহলে গ্রামে মাঠ ভরা ম মাঠ ভরা একার ভরা মাঠ ভরা ধান আর জল ভরা বর্গীর জল জল ভরা একার ভরা তাহলে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে গ্রামে আত্মীয়দের মতো আছে কি কি গাছ ছিল বলেছিল আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় তাহলে কি কি গাছ আছে আম গাছ একটি জায়গাটা ছোট আছে কমা এই গ্যাপে হলো জাম গাছ কমা আর একটা হলো বাঁশঝাড় বয়াকার চন্দ্রবিন্দু আকার তালবর সব বাঁশ ঝয় ঝয়াকার ডয়সনা ঝাড় মাস ঝাড় তাহলে আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় হয়েছে ঠিক আছে নেক্সট হচ্ছে ড্যাশ ও ড্যাশ করা ভালো নয় হিংসা ও মারামারি কবু নাহি করি বলেছিল তাহলে হিংসা ও মারা মারি ময়াকার রয়াকার মারা ময়াকার রসি মারি মারামারি করা ভালো নয় নেক্সট হচ্ছে দেখো ড্যাশ থাকার আনন্দ অনেক মিলেমিশে মিলেমিশে থাকে ওর আত্মীয় হ্যাঁ বলেছিল তাহলে সরি মিলেমিশে ঠিক আছে মিলে মিশে ময়াশ্রয় লয়কার মিলে ময়াশ্রয় কালো বর্ষাকার মিশে এখানে একটু ভিজি ভিজি হয়ে গেল তোমরা একটু বাগানটা যদি বুঝতে অসুবিধা আমি আবার বলে দিচ্ছি ময়াশ্রয় লয়কার মিলে ময়াশ্রয় কালো বর্ষাকার মিশে মিলে মিশে থাকার আনন্দ অনেক হয়ে গেল এবার চারের দাগ নম্বরে চলে যাই নিচের শব্দগুলি বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি দেখো আমরা মোটামুটি জানি তাই জন্য আমরা আলাদা করে আমার পৃষ্ঠা উল্টো ওখান থেকে খুঁজছি না বড়টা হবে ছোট ছয় ওকার টয় কার আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর প্রথমে বলেছিল রাতে তাহলে দিনে অন্ধকার অন্ধকারের বিপরীতে চাল এই শব্দগুলো সব কিন্তু তোমরা কবিতার মধ্যে পেয়ে যাবে অসমান তাহলে সমান আমাদের ছোট গ্রাম মায়ের সমান বলেছিল তাহলে সমান ঠিক আছে এবারে লাস্ট দাগ নম্বরে আমরা চলেছি পাঁচের দাগ নাম্বার নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে আমাদের ছোট গ্রাম কার সমান তাহলে আমাদের ছোট গ্রাম হচ্ছে মায়ের সমান কবিতা মুখস্থ থাকলে এগুলো কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা করতে পারবে যেমন ভাবে কিন্তু আমি করতে পারছি না দেখো কবিতাটা নেক্সট হচ্ছে চাঁদের কিরণ রেখে কারা ঝিকিমিকি করে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকি মিকি বলেছিল তাহলে মাঠ ভরা ময়াকার ঠ মাঠ ভরা ধয়াকা দন্তের ন ধান আর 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 জল ভরা বর্গীর জল জল ভর আকার ভরা দিঘি ধয়াশই ঘয়াশই দিঘি তাহলে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি ঠিক আছে লাস্ট প্রশ্ন হচ্ছে সকালে সোনার রুগীর পূব দিকে ওঠার পর কি ঘটে লাইন ছিল আমাদের পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে তাহলে আমি এখানে নিচে লিখে দিচ্ছি পাখি বয়াকার খরস্বই পাখি ডাকে দয়াকার কয়াকার ডাকে কমা বায়ু বয় বয়াকার উদ্দস্ত খরস্বই বায়ু বয় উদ্দস্ত বয় আর হচ্ছে কি নানা দন্তনাকা দন্তনাকা নানা ফুল ফয় সোল ফুল ফোটে তাহলে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে তাহলে এখানেই শেষ হলো আমাদের গ্রাম এই কবিতাটা সমস্ত প্রশ্ন উত্তর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো